পৃথিবীতে মানুষের অদ্ভুত অদ্ভুত অনেক স্বপ্নই থাকে, কিন্তু সব স্বপ্ন তার পূরণ হয় না। কিন্তু প্রশ্ন হলো, স্বপ্ন কি তাহলে পূরণ হবে না? আমরা এই প্রশ্নের উত্তর যদি খুঁজতে যাই, তাহলে আমাদের বিকল্প পদ্ধতি বের করতে হবে। ঠিক তেমনি আমরা অনেকেই চাচ্ছি ফিলিস্তিনের এই দুর্দশার সময়, ফিলিস্তিনের এই খারাপ সময় আমরা তাদের পাশে দাঁড়াতে, তাদের পক্ষ হয়ে যুদ্ধ করতে, কিন্তু তাদের পক্ষ হয়ে কখনোই যুদ্ধ করা আমাদের পক্ষে সম্ভব না। তো এর বিকল্প হিসেবে আমরা যদি চিন্তা করি, তাহলে আমরা পারি ইসরায়েলে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে যেগুলো আমরা বয়কট করতে পারি, যার ফলে তাদের অর্থনৈতিকভাবে বিভিন্নভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়। আমরা সরাসরি তাদের সাথে যুদ্ধে অংশগ্রহণ করতে না পারলেও আমরা অন্যভাবে বিকল্প পদ্ধতিতে তাদের সাহায্য করতে পারতেছি। কারণ আমরা যদি তাদের এই পণ্যগুলো বয়কট করি, তাহলে তাদের অর্থনৈতিক অনেক সংকট পড়ে যাবে, অস্ত্র জোগাতে হিমশিম খাবে, তাদের বিভিন্নভাবে সমস্যার সম্মুখীন হতে পারে। কিন্তু আমরা যদি পণ্যগুলো বয়কট করতে পারি, তাহলে আমরা কোনো না কোনোভাবে তাদের পাশে দাঁড়াতে পারছি। আমাদের আগে জানতে হবে তাদের বহুল প্রচলিত পণ্যগুলো কি, যেগুলো আমাদের দেশে অনেক অধিক পরিমাণ চলে, যা আমরা অনেকেই জানিই না ইসরায়েলি কোম্পানি। যদি পানির কথা চিন্তা করি, আকুয়াফিনা, কিনলে, এই দুইটা পানি ইসরায়েলি কোম্পানির। এবং যদি কোল্ড ড্রিঙ্কসের কথা চিন্তা করি, কোকা কোলা, ফান্টা, স্প্রাইট এবং সেভেন আপ, এইগুলো ইসরায়েলি পণ্য। আমাদের সবার উচিত এগুলো বয়কট করা। এবং অন্যান্য দিক যদি চিন্তা করি, পেপসোডেন্ট, লাইফবয় সাবান, ডাভ সাবান, ক্লোজ আপ পেস্ট এবং আরও অন্যান্য অনেক প্রোডাক্ট আছে যা আমাদের দেশে তারা বিজনেস করতেছে এবং আমাদের টাকা দিয়েই আমাদের ভাইদের মারতেছে, আমাদের টাকা দিয়ে তারা অস্ত্রের যোগান দিচ্ছে। এগুলি আমাদের ভাইদের উপর প্রয়োগ করা হচ্ছে। আমাদের সকলের উচিত ইসরায়েলি পণ্য বয়কট করা। আমরা কোনো না কোনোভাবে তাদের পাশে দাঁড়াতে চাচ্ছি, এটাই হবে সর্বোত্তম মাধ্যম আমাদের ভাইদের পাশে দাঁড়ানোর জন্য।